সাফল্য কখনোই আমার কাছে আসে না বাক্যটিকে বাংলা থেকে ইংরেজিতে রূপান্তর করব। প্রথমে আমরা দেখব এই নাবোধক যেই বাক্যটি রয়েছে, নাবোধক বললাম, এখানে না রয়েছে, এটি প্রেজেন্টে রয়েছে, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের এই বাক্যটিকে এখন আমরা বাংলা থেকে ইংরেজিতে রূপান্তর করব। বাক্যের সাধারণ নিয়ম অনুসারে আমরা এই বাক্যের সাবজেক্ট লিখব সাফল্য, যার ইংরেজি হচ্ছে সাকসেস। এরপর আমাদেরকে ভার্ব লেখার কথা। তো যেহেতু এই বাক্যের মধ্যে একটি নাবোধক শব্দ আছে, আবার বলছে কখনোই না, এই কখনোই না এর একটি ইংরেজি রয়েছে, সেটি হচ্ছে নেভার, আমরা এটি জানি, সাকসেস নেভার। এরপর আমরা মূল ভার্বটি এখনও লিখিনি, এখন লিখব কাম। তবে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করতে হবে, যেহেতু বাক্যটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আর সাবজেক্টটি রয়েছে সিঙ্গুলার, এই কারণে ভার্বটিও সিঙ্গুলার করতে হবে। ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করলেই সাধারণত এটি সিঙ্গুলার হয়ে যায়। সো আমরা জানি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করতে হয়, সেটিও আমরা বলতে পারি। আচ্ছা, থার্ড পারসন অথবা থার্ড থিং যেটাই বলি না কেন। বাকি রয়েছে আমার কাছে, আমরা শুধু লিখে দিব to me. Success never comes to me, সাফল্য কখনোই আমার কাছে আসে না। আশা করব সবাই বুঝতে পেরেছেন।